সনাতনী বিয়ে মানেই যেন এক আলাদা সৌন্দর্য, বন্ধনের ঘ্রাণ আর ঐতিহ্য। আর সেই ঐতিহ্যের অংশ হিসেবেই কাঠের পিঁড়ি এক অনন্য উদাহরণ, যার উপরে বসেই মালাবদল, সাত পাক এমন অসংখ্য স্মরণীয় মুহূর্ত তৈরি হয় বিয়ে জুড়ে। হ্যালো এভরিওয়ান, আমি আরমান আর আমি ছবি আঁকতে ভালোবাসি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একজোড়া কাঠের পিঁড়ি তৈরি করলাম, যেখানে আমি ব্যবহার করেছি হরেক রকমের ঐতিহ্যবাহী নকশা। এই ভিডিওতে শুধুমাত্র আমি আমার কাজটি দেখাবো না, বরং তার পাশাপাশি আমরা জানবো এর ঐতিহ্য সম্পর্কে, কেন এই পিঁড়িগুলো আমাদের সংস্কৃতিতে এত গুরুত্বপূর্ণ, কি কি নকশা ব্যবহার করা হতো আর কোন প্রতীক কোন অর্থ বহন করে তা সম্পর্কে আমরা জানবো। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের উপমহাদেশে বিশেষ করে বাংলায় বিয়ের সময় কাঠের পিঁড়ির উপর বর কনে বসার রেওয়াজ বহু পুরনো। পিঁড়ি মানেই শুধুমাত্র বসার আসন নয়, এটি সেই জায়গা যেখানে মণ্ডপে বর বসে এবং কনে তার ভাইদের সাথে এই পিঁড়িতেই চেপে মণ্ডপে আসে। বাংলার গ্রামীণ জীবনে এই পিঁড়ি ছিল নিত্যদিনের সঙ্গী। খাওয়া, পুজো, আলাপ সবতেই যেন পিঁড়ির ব্যবহার। আর বিয়েতে এটা হয়ে যায় একেবারেই পবিত্র এক টুকরো মণ্ডপ। এই পিঁড়িতে আঁকা হয় হরেক রকমের নকশা, পদ্ম, শঙ্খ, পাকঘোড়া, পায়ের ছাপ, লতা পাতা, আরও কত কি। প্রতিটি প্রতীকেরই এক একটি অর্থ রয়েছে, যেমন পদ্ম মানেই শুভারম্ভ, শঙ্খ মানেই সুরক্ষা, পায়ের ছাপ মানে দেবী লক্ষ্মীর আগমন, আর পাকঘোড়া মানে সৃষ্টিচক্র, জীবনের বন্ধন। ধর্মীয় রীতি অনুসারে সরাসরি মাটিতে বসা নয়, পবিত্র কাজ করতে হয় পবিত্র আসনে। তাই বিয়ের সময় এই কাঠের পিঁড়ির ব্যবহার অন্যরকম একটি গুরুত্ব বহন করে, যা সুচিতা আর বিশ্বাসের একটি অনন্য প্রতীক। আজও বহু পরিবারে এই পিঁড়ি তৈরি হয়ে থাকে নিজ হাতে, নিজ ভালোবাসায়। তবে অনেকেই নান্দনিকতাকে আরও একগুণ বাড়িয়ে তুলতে অনেকে শিল্পীর হাতে তৈরি করে থাকে এই ধরনের বিয়ের পিঁড়িগুলো। যেহেতু বিয়ের পিঁড়িতে অবশ্যই লাল রঙের ব্যবহার করতে হয়, তাই আমি এর ব্যাকগ্রাউন্ডে লাল রঙের ব্যবহার করেছি আর বিয়ের পিঁড়িতে পদ্মের ব্যবহার করেছি মাঝখানে, যা একটি হলুদ রাঙা পদ্ম। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। আমার তৈরি করা বিয়ের পিঁড়ির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।